আমার টাকা ঢুকে গেছে Facebook থেকে, জানো তো?
বাহ, খুব ভালো, খুব ভালো।
বাবা, তাও তো তুই জানালি রে। হ্যাঁ,
হ্যাঁ,
ঢুকেছে খুব ভালো হয়েছে, টাকা নষ্ট করিস না কিন্তু।
তুই তো তাও জানালি রে, কেউ তো জানায় না। হ্যাঁ তাই।
আসন্ন অনেক সময় ঘুরে যাচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনে আমরা এখন ডিম টোস্টের বদলে খাচ্ছি ঘি টোস্ট।
এবার জল করছিস,
এই যে
ছেঁকছিস, ডিম দিয়ে করবি না তো সব ঘি দিয়ে?
সব।
কি করছো তুমি?
এই চা খাচ্ছি, এই চা তো বানাচ্ছি।
চা কোথায় খাচ্ছ? চা তো বানাচ্ছ,
ওকে, না, খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ।
মা উঠতে পারেনি নাকি? গুড মর্নিং সবাইকে, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। এখন চা তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ,
সাবাস।
ব্যাস।
সকালটা পার্সেল এসছে আমার নামে, মনে হচ্ছে গেঞ্জি ফেঞ্জি হবে, দেখি।
ঠিক আছে, সব কিছু বলা যাবে না অন ক্যামেরায়, ঠিক আছে?
আচ্ছা
অন ক্যামেরা সব কিছু বলা যাবে না।
এরম করে বলে লোকে উল্টো পাল্টা ভাববে ভাই।
আগরতলা, জামতলা, অনেক তলাই আছে, ঠিক আছে?
হ্যাঁ,
থাক, ওগুলো ওর আমার মধ্যে থাকুক, ঠিক আছে?
জামতলা আমতলা।
যত দোষ আমার বেলায়, ঠিক আছে? ওর কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে? ওর বেলায় কোনো সমস্যা নেই, যত সমস্যা আমাকে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা
এটাই বলবো অন ক্যামেরায়।
আচ্ছা, এর থেকে বেশি কিছু বলবে না।
বা
যাই হোক, আমি চাটা বসাচ্ছি, তুই কি চা খাবি?
হ্যাঁ, অবশ্যই।
চা করতো আমার ওটা চা করতো হালকা করে।
তুইও চা খাবি?
ডিম টোস্ট করে দেবেন দাদা?
এটা কি আপনারা কি মনে হয় ডিম টোস্টের দোকান নাকি এটা?
এই পাউরুটি কিনে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি, পাঁচ পাঁচ টাকা করে আপনাদের, আড়াই টাকা আড়াই টাকা করে নিয়ে নেবেন, ঠিক আছে?
বাবা,
টোস্ট করে দেবেন ডিম টোস্ট, আড়াই টাকা আড়াই টাকা।
ও তাই নাকি? পাউরুটিটা পাউরুটির দাম পাঁচ টাকা করে নিয়েছে।
আরে আপনি আপনাদের চার্জ, আপনার রান্না করার চার্জ আড়াই টাকা।
ও
জীবনে খাইনি তো ডিম টোস্ট, তাই দামটা জানে না।
পঁচিশ টাকা।
তুই খুব খেয়েছিস না? খুব খেয়েছিস না?
আচ্ছা, ডিম টোস্ট খেতে গেলে এখন স্টেশনে তিরিশ টাকা।
খুব খেয়েছিস না?
হ্যাঁ, এক এক জায়গায়।
তুই কমা, ওই যে অশোকনগরে পাওয়া যায় সব, তুই আমাদের এখানে পঁচিশ টাকা।
তো এটা পাউরুটি ধরলে ফেটে যাচ্ছে।
হুম, তোর এটা বডি এরকম করবো চলে যাবি অশোকনগরে রাস্তা, বাবা বাবা।
আমার বডি, আমি তো আর ইয়ে না।
ঠিক আছে তো, কালকে বুঝে গেছি মধ্যমগ্রাম যেতে গিয়ে ভাই।
হ্যাঁ,
করছিস,
এই যে
ছেঁকছিস, তো ডিম দিয়ে করবি না তো সব ঘি দিয়ে, সব ঘি দিয়ে চিনি দিয়ে নাকি?
সব ঘি, শুধু আমার বাদে।
তুই কি দিয়ে খাবি?
আমি এগুলো খাবো না, আমি শুধু চা খাবো। পুজো হয়নি এখনো।
তো ঘি চিনি খেলে কি হবে তোদের?
খাবো না আমি দাঁতে কাটা জিনিস, দাঁতে দাঁতে কাটা জিনিস খাবো না, তরল জিনিস খেতে পারবো পুজো করলে।
ব্যাস পড়ে গেল, ব্যাস। তো দাঁতের মধ্যে দিয়ে সে তরলটা যায় তো।
দাঁতের মধ্যে দিয়ে গেলেও তরল খেতে পারবো, ঘি মানে দাঁতে কাটা জিনিস, চিবানো জিনিস খেতে পারবো না।
হুম, যেহেতু পূজা এখনো হয়নি।
হ্যাঁ,
চিনি ঘি দিচ্ছিস নাকি?
ইয়েস,
বা একটা একটা করে বানাচ্ছিস,
হ্যাঁ।
তাহলে তো কবি কলম তুলে দেবে।
কেন করম তুলবে কেন?
থালার কি অভাব পড়েছে নাকি রে?
আরে ওগুলো সব একটু
থালা এটুকু দিলি কেন? দাদাদের ঘি টোস্ট, ডিম টোস্ট খেতে গিয়ে ঘি টোস্ট খাচ্ছি।
করে দিয়েছি বাবার ভাগ্যে।
এর জন্য এর জন্য এর জন্য আমরা খাচ্ছি ঘি টোস্ট। ডিম টোস্ট খাওয়া সুন্দর, ঘি টোস্ট হ্যাঁ পালা
ঘি টোস্ট খাওয়া আরো ভালো।
মোটেই না।
আসন্ন পুরো যাচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনে আমরা এখন ডিম টোস্টের বদলে খাচ্ছি ঘি টোস্ট।
আর কালকে নাকি তোমাকে খেতে দিয়েছে নাকি বাবা?
হুম।
আবার তুমি বলছো আমার স্পেশাল দিন, আবার ফুলের চিহ্ন দিয়েছে ভিডিওতে। ও বাবা,
তা কি খেতে
আবার
উম
দিচ্ছে তার যোগ্য।
আবার বলছে ভালো করে দিতে পারছো না, আমি তো তোমার কত সুন্দর করে খেতে দিই। ওরে বাবা,
আমি তো কানা হয়ে গেছি বলে তাই
উম উম
তোমায় খেতে দিতে তোমার তোমার তিন পুরুষের ভাগ্য ভালো।
আমি বাবার মাথা খেতে দেবো না কেন? আমি সারাদিন জীবন খেতে দিই।
হুম, তুমি বাবা।
বলো অঞ্জলি রয়ের ভাগ্য ভালো না?
হ্যাঁ,
হুম।
কি দেখছি তুমি রান্না করছো? হ্যাঁ,
না না, এই পেঁপেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হচ্ছে বলে রান্না করছো?
পেঁপেগুলো রাত্রে
তেলের ভেতরে কি দিলা আজকে? শ্বাস, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এটাকে আদা কুড়াচ্ছ।
জিরে তেজপাতা। হ্যাঁ,
তবে রান্না করছো করছো তাহলে আলু আর পেঁপে?
তা কি করবো, রাত্রেবেলা রুটি খাই কি?
হায় ভগবান, কালকেও তো পেঁপে খেলাম, আবার আজকেও পেঁপে।
আমি তো পেঁপে দেখতে পাই না, বাবার জন্য পেঁপেগুলো নষ্ট করে দেবো।
তুমি এমনিও এখন দেখতে পাচ্ছ না ঠিকঠাক, মানে যাই হোক পেঁপে, তাহলে পেঁপে। এবার পেঁপে আলু সমস্তটা কি হয়েছে বৈদ্যা পেঁপে দিয়ে?
পেঁপে দিয়ে ছোলা দিয়ে চেপে দেবে, আমি যাব খেয়ে বৃন্দাবনে।
বাহ, এখন পেঁপে চলে যাচ্ছে। ভাজা হয়ে গেছে দেখছি। এইবারে এটা কি কি দিলে এখানে?
জিরে, আদা,
জিরে, আদা,
শুকনো লঙ্কা, টমেটো, হলুদের গুঁড়ো, আর মিষ্টি দিই।
হলুদের গুঁড়ো সব দিয়ে দিয়েছে। মিষ্টিটা দাওনি। মা আজকে রান্না করছে বাকায়দা,
চোখ নিয়ে করছে, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। আর কি মারছিস তুই? পাতা দিচ্ছিস না? হ্যাঁ, তা দিবি কেন? ও বাবা, আবার ছোলা দিয়ে দিচ্ছে। সাবাস সাবাস। এই যে সুন্দর করে দেখ, চার্জার নিয়ে ফোন নিয়ে একবারে ফোনে কথা বলছিস। সাবাস, একটা ক্যারেক্টার আছে মাইরি।
ওটা ওটাও দোকান, ওখানে
এবার জল।
হ্যাঁ, তোমার টাকা ঢুকে গেছে Facebook থেকে, জানো তো?
বাহ, খুব ভালো, খুব ভালো।
বাবা, তাও তো তুই জানালি রে।
দেখেছি ভালো ছেলে না ঢুকেছে, খুব ভালো।
হ্যাঁ,
টাকা নষ্ট করিস না কিন্তু।
তুই তো তাও জানালি রে, কেউ তো জানায় না। হ্যাঁ তা কেউ তো তো জানায় না।
তাহলে অশোকনগর চলো খাওয়াবো।
না না, অসম্ভব অসম্ভব বোঝা।
অশোক কবে যাবা?
তুই টাকা রেখে দে, রেখে দে তো, ফালতু বলেছিস এই অনেক টাকা রেখে দে, পয়সা নষ্ট করিস না টাকা।
তাহলে এরপরে যখন আসবো তো তখন, এরপরে যখন আসবো তো তখন মাংস খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ,
আর তোর মাংসের গুলি মেরেছে।
থাক রাখ,
তুই যে বলেছিস এনাফ, প্রচুর খাওয়া দাওয়া হয়।
প্রচুর খায় ওরা।
তুই যে বলেছিস এটাই আমি হ্যাপি। অনেকে ইনকাম করে, তোকে এত কিছু তৈরি করার পরে যে তুই ফার্স্ট আর্নিং করলি, টাকাটা ভালো করে পুজো টুজো দিস.
অনেকে তো ইনকাম করে কিন্তু বলে না, আর এনজয় মাংস খাওয়া মাছ একবার বলে পর্যন্ত না, বুঝেছিস?
সেটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার।
এইটা তো।
তোর হাত ধরে তো সবকিছু, তো তোকে তো আগে সবার আগে তো তোকে বলতে হবে আমার, না?
আর তুই যে তুই যে করলি, তুই যে বললি, আমি তাতে হ্যাপি ভাই। দুদিনের বৈরাগী ভাতকে বলে অন্ন, যদি এরকম হয়ে যায় কোনোদিন সেটা এগোতে পারে না। যাই হোক, তুই খুব ভালো লাগলো বললি, all the very best, congratulation.
Okay okay okay.
ইয়ে এই উল্টো পাল্টা কিছু খাবি না কিন্তু। হুম, তোমার
একদম না।
আর না এখনো বাবা একটা মিষ্টি ছাড়া তুলে রাখবি না।
ঘি ফি দিয়েছো?
না,
বাবা বসা বসে মানে রান্না না হতে হতে মেরেও দিলেন,
নাচে নুন নাচে
তা কেন খাচ্ছেন? হ্যাঁ
পেঁপে হলে খাচ্ছি, পেঁপে তো পেঁপে তো পেটের পক্ষে ভালো।
হ্যাঁ, পেটের পক্ষে ভালো তো, তাহলে খেতে হয় বলো। চলে যাওয়ার পরেই চলে যাচ্ছে যজ্ঞশ্রেণীর ঘি।
প্রতীক্ষিতের ঘি
আর ঘি দিতে হবে না, চোখে এমনি দেখতে পাচ্ছ না, বেশি দিয়ে দেবো না,
দেখতে পাচ্ছিস না? দেখ, দেখতে পাচ্ছিস?
আর দিতে হবে না, দিয়েছে অনেক।
হুম,
এই হচ্ছে ঘি দিয়াতেই গন্ধ পাওয়া গেল, সুন্দর ঘিয়ের গন্ধ, মানে বহু বছর পর রান্না করলো মা, খুব ভালো লাগছে। পড়ে যাচ্ছে এরকম
সব পড়েছে, বলছি না দেখতে পাই না।
দেখতে পাবো না, কিন্তু পাঁচশো টাকা একটা নোট রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবা।
তাও দেখি না, তাও।
তাই তাই এই পাঁচশো টাকার নোট ফেলে দাও। কেন তুই তো Facebook থেকে টাকা পেয়েছিস।